মা দিবসে সাফি তার মায়ের জন্য ছোট্ট একটা কার্ড বানিয়েছে, যদিও সাফি এটা নিজে বানায়নি, ওর মিস ওকে পুরোটাই বানিয়ে দিয়েছে। আর এই যে হাতে দুটো ছাপ, এই দুইটা হাতের ছাপ সাফির ছিল। তো সাফি তার মাকে মা দিবসে এই কার্ডটা ডেডিকেট করেছে। আর আমি তো কার্ডটা পেয়ে খুবই আনন্দিত যে সাফি তার মাকে প্রথম এরকমভাবে কার্ড দিচ্ছে। ইনশাল্লাহ একদিন সাফি নিজেই বুঝতে পারবে মা দিবসে সাফিও তার মাকে সারপ্রাইজ দিবে। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ব্যস্তময় একটা দিনের আবার ব্লগ ভিডিও আপনাদের সাথে শুরু করছি। আর সকালবেলায় ভিডিওটি শুরু করছি, এখন বাজে সকাল 9টা। তো আমি রাফিকে স্কুলে পাঠানোর পরে একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু রাফির ফুপা স্কুলে নিয়ে গিয়েছে, সেজন্য আমার আর সকালে স্কুলে যাওয়ার প্যারাটা ছিল না। তো সকাল এখন 9টা বাজে আর আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি, কারণ সাফির আজকে থেরাপি আছে, ওকে নিয়ে সকাল সকাল বের হতে হবে, থেরাপি দেওয়ার পর স্কুলে যেতে হবে। তো এখানে আমি আইড় মাছ ভুনা করেছি, আইড় মাছগুলোকে ভেজে তারপর আইড় মাছটা খুব সুন্দরভাবে ভুনা করেছি। আর আইড় মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা ভিডিও, তো সেজন্য ভিডিওটা একটু লেটে আপলোড করছি। আসলে এতটাই ব্যস্ত থাকি ইদানিং সাফিকে নিয়ে, সেজন্য ওরকমভাবে কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। আসলে সকাল থেকেই শুরু হয় যুদ্ধ, একেবারে বাসে আস্তে আস্তে 3টা বাজে, সেজন্য তারপর সারাদিনে ভিডিও ওরকমভাবে আর শেয়ার করা হয় না। সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, আর আমার এই অনুপস্থিতিগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পূরণ করে নেবেন। তো এই তো স্কুলে সাফির স্কুলে এসেছি, ওর থেরাপি দেওয়ার পরে স্কুলে এসেছি। আর স্কুলে একটা আপা আমাদের জন্য পিঠা বানিয়ে এনেছি, আর এটা হলো সমোচার মতো। এই পিঠার মধ্যে কলিজা আর আলু ছিল ছোট ছোট করে। তো এই পিঠাটা অনেক মজা লেগেছিলো আর ক্ষুধাও লেগেছিলো। দৌড়াদৌড়ি করে যদিও নাস্তা খেয়ে এসেছিলাম, তারপর সাফিকে থেরাপি দিয়ে আবার দৌড়ে স্কুলে আসা, এটা একটা মানে মোটামুটি একটু প্যারার মধ্যেই পড়ি। তো এখন এসি ছেড়ে সাফির মিসের রুমে বসে আমরা পিঠা খাচ্ছি আর গল্প করছি। তো সাফিকে স্কুলে আনার পরে এই সময়টুকু আমার থাকে, তো এই সময়টুকুর মধ্যে যদি আমি ভিডিও শ্যুট করি তখন সেই ভিডিওটাকে এডিট করি। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমি সাফির স্কুলে বসে এডিট করেছি, কারণ বাসায় আসলে একেবারেই সময় পাওয়া যায় না। সাফিকে এখন ব্যায়াম করানোর জন্য আর সন্ধ্যাবেলা ব্যায়াম করাতে হয়, তারপরে আবার ওর স্কুল থেকে যেই জিনিসগুলো ওকে শেখায় সেই জিনিসগুলো আবার প্র্যাকটিস করতে হয় পুনরায়। সেজন্য সন্ধ্যার পরে আর ওরকমভাবে সময় পাওয়া যায় না। তারপর আবার ফ্যামিলি টাইম তো আছে, চা নাস্তা খাওয়ার একটা পর্ব থাকে, তো সবার সাথে একটু গল্প আড্ডা মানে 1-1.5 ঘন্টা এভাবেই চলে যায়। সব মিলে অনেক ব্যস্তময় একটা সময় যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ব্যস্তময় সময়ের মাঝে আমার এতটুকুই প্রাপ্তি, আমার সাফি।
এখন একটু একটু কমিউনিকেশন করা শিখছে। তো যাই হোক, আমার সাফি আমার জন্য মা দিবসে একটা স্পেশাল কার্ড বানিয়েছে। আমার কাছে ওর জন্মের পর থেকে প্রত্যেকটা দিনই আমার কাছে স্পেশাল, কারণ ওকে জন্ম না দিলে হয়তো বা আমি পরিপূর্ণ মা হতাম না। কারণ 8-10টা স্বাভাবিক বাচ্চা যেভাবে বড় হয়, আমার রাফিও ওরকমভাবেই বড় হয়েছে। কিন্তু সাফির জন্য আমি পৃথিবীটা চিনেছি, প্রত্যেকটা জায়গায় ওকে নিয়ে যাওয়া শিখেছি, নিজের প্রতি কনফিডেন্স বেড়েছে। হয়তোবা ও আমার জীবনে না আসলে আমি এত কিছু বুঝতাম না, যোদ্ধা মা হতে পারতাম না। আজকে আমি আমার ছেলে হাঁটতে পারে না, তারপর আমি কোলে করে নিয়ে অনেক দূরে স্কুলেও যাওয়ার মনোবলটা রাখি। এটা শুধুমাত্র সাফিকে জন্ম দিয়েছি বলে হয়তো আল্লাহ তাআলা আমাকে এই মনোবলটা দিয়েছে। তো সন্তান যেমনই হোক না কেন, তার মার কাছে সে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান আর অমূল্য রতন। তো আমার সন্তান যেন সারা জীবন ভালো থাকে। আর মা দিবসে মা হয়েছে বলেই আজ বুঝতে পারি আসলে মারা কতটা স্যাক্রিফাইস করে তার প্রত্যেকটা সন্তানকে বড় করে। মাদের প্রত্যেকটা স্যাক্রিফাইসের বিনিময়ে তার সন্তানরা তিলে তিলে বড় হয়। তো যাই হোক, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর এই তো সাফির স্কুল কিন্তু শেষ হয়ে গেছে, ছুটি। তো আমি এখন সাফিকে নিয়ে অটোতে করে মেট্রো স্টেশনে যাব, সেখান থেকে আবারও ট্রেনে করে বাসায় যাব। তো যাই হোক, বাসায় আসার পরে অনেক টায়ার্ড থাকি, তারপরে ভিডিও ওরকমভাবে কন্টিনিউ করা হয় না। আর বাসায় আসার পরে ভাত খাওয়ার পরে সাফিকে নিয়ে ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বেজে যায় 5:30টার মতো। তারপরে নামাজ পড়ি, আসর মাগরিবের নামাজ টামাজ পড়ি, তারপরে আবার বাচ্চাদের নিয়ে শুরু হয় ব্যস্ততা। তো যাই হোক, এখন রাতের বেলা ভাত খাবো কী দিয়ে, সেজন্য আমি বেগুন ভর্তা করে নিচ্ছি। কারণ দুপুরবেলা যে মাছটা রান্না করেছিলাম সেই মাছটা দুপুরেই শেষ হয়ে গেছে, তাই এখন বেগুন ভর্তা করে নিচ্ছি। তো বেগুন ভর্তা করার সময় কিন্তু আমি বেগুনটাকে এভাবে ছুরি দিয়ে মাঝখানে মাঝখানে কেটে দিই, তারপরে আবার একটু তেল দিয়ে মাখিয়ে তারপরে বেগুনটা পুড়িয়ে নিই। এতে বেগুনটার ভেতরটা পুরোপুরি মানে সিদ্ধ হয়, মানে পুড়ে যায়। আর এই যে তেল দেওয়ার কারণে যে উপরে যা কালো আবরণটা পোড়ার, সেটা কিন্তু তেল দেওয়ার কারণে একেবারেই উঠে যায়। আর এই তো আমার বেগুন ভর্তা করা হয়ে গেছে। মরিচ আর হলো পেঁয়াজ দিয়ে আমি বেগুন ভর্তাটা করেছি। তো বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো, আর এখন আর ওরকম কিছুই করব না, বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। সাফি ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি আব্বা আম এনেছিল, সেই আমগুলো আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবছরে আজই প্রথম পাকা আম আনা হয়েছে, যদিও পাকা আম দেখতে মনে হয় কিন্তু খেতে একেবারেই ভালো লাগেনি। একটা কাট মানে কেটে খেয়েছিলাম, একেবারেই মনে হচ্ছে ফরমালিন দেয়া আম। তো যাই হোক, এই আমগুলো মানে এখন কি করব সেজন্য একটু ঢেলে দেখতেছি যে আমগুলোকে যেহেতু ওরকমভাবে আর খাওয়া যাবে না, সাফি রাফি কেউ খেতে পারবে না, কারণ আমগুলোর মধ্যে কোনো টেস্টই নাই, টক টক। তো ফরমালিন দিয়ে আম যেরকম হয় সেরকমই। তো এখন আমগুলোকে আমি ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে আমগুলোকে এরভাবে কেটে ভর্তা করে নিয়েছি। মরিচের গুঁড় মানে শুকনো মরিচ পুড়িয়ে আর চিনি, সরিষার তেল, লবণ দিয়ে এই ভর্তাটা করেছি। ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর ভর্তাটা সবাই মিলে খাচ্ছি রাতের বেলা ভাত খাওয়ার পর। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।